আসসালামু আলাইকুম। আজকে তিনটি পেঁপে চারা পরিচর্যা করার জন্য চলে আসলাম। তো অনেক দিন ধরে এই পেঁপে চারাগুলো একটু অযত্নে পড়েছিল। এই পেঁপে চারা তিনটা আমার আব্বা লাগাইছিল। দেখতেছেন আপনারা, এখানে বেগুন চারা লাগানো হয়েছে। তো এই বেগুন চারা পাশ দিয়ে তিনটা পেঁপে চারা লাগানো হয়েছে। মূলত এই তিনটা পেঁপে চারা বাসার পাশেই আমার বড় ভাই যে ওয়ান টাইম কাপ আছে, এই কাপের মধ্যে বীজ দিছিল, ওইখান থেকে কিছু পরিমাণ চারা উঠছে, মাত্র তিনটে চারা উঠছে। ওই চারাগুলা যেহেতু নষ্ট হয়ে যাচ্ছিলো, এই কারণে এই জায়গায় এনে লাগাই দিছে। তো এই জায়গাটা কিন্তু বছরে যে বর্ষাকাল থাকে, বর্ষাকালে পানি উঠে, পানি চলে গেলে এই জায়গাটা আবার দেখা গেছে যে সবজি আবাদ করা হয়, বৈশাখ মাসে ধান টান এগুলাতে কাজ করা হয়। তো যাই হোক, মোটামুটি চারাগুলো রোপণ করার পরে এখন মোটামুটি প্রায় বিশ থেকে পঁচিশ দিন ওভার হয়েছে। তো আমি আজকেই আইসে দেখি যে মোটামুটি এটার চারপাশ দিয়ে আবার আগাছায় ভরে গেছে, আর এটাতে একটু যত্নের প্রয়োজন। ধারণা করতেছি একটু ভালো জাতের পেঁপে হবে, বাকিটা আল্লাহ ভরসা। তো আমার এরকম গাছপালা দেখলে, রোগা শোগা দেখলে ভালো লাগে না, মন চায় একটু পরিচর্যা করি, তাই আজকেও চলে আসলাম। আমার সাথে করে নিয়ে আসছি আমি লাল সার আর হচ্ছে সাবু সার, সাবুদানা সার। তো এটাতে আগে যেই ধরনের মাইটা সার আছে, টিএসপি সার আছে, এটা দেওয়া হয়েছে কিনা আমি জানি না। তো এখন পর্যন্ত যদি না দেওয়া হয়ে থাকে তো পরবর্তীতে আমি ইউজ করবো। একসাথে আমি তিনটা সার ইউজ করবো না, আমি মূলত প্রথমে এখানে দুইটা সার নিয়ে আসছি আজকে। তো পরবর্তীতে ওই সারটা আবার দিয়ে দেবো, আর সাথে কিছু গোবর সার ইউজ করবো পরবর্তী সময়ে। আজকে এই সারটা দিয়ে যাবো, যেহেতু আজকে সময় একটু শর্ট, অল্প সময় এই কাজটা আমার আজকে কমপ্লিট করতে হবে। আমি আবার আজকে ঢাকায় চলে যাব। তো যাই হোক, আমি এগুলা দিয়ে দিচ্ছি, এগুলো দিয়ে দিয়ে পরবর্তী স্টেপে আমি পানি দিয়ে দেবো। তো গাছ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেকটা দেখতেছেন যে খুবই কোনো ঝামেলা নাই, কোনো ধরনের পোকামাকড় আক্রমণ করে নাই, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আমি এবছর কিছু নতুন করে পেঁপে চারা রোপণ করার জন্য প্ল্যানিং করলাম। আমি কিছু পরিমাণ চারা টিস্যু কালচার পদ্ধতিতে বীজ আমি টিস্যু কালচার পদ্ধতিতে রেখে দিচ্ছি, দেখবো কতদিন পরে কীরকম হয়, ওইটার ভিডিও আসতেছে ইনশাল্লাহ, আপনারা দেখতে পাবেন। তো আমি ওটার ভিডিওটা রেডি করতেছি, এডিটিং করতে একটু সময়ের প্রয়োজন হয়, আর ওরকম সময় করে মানে করতে পারি না, যার কারণে সময় মতো দেখা গেছে অনেক গ্যাপ পড়ে যায় ভিডিও দিতে। মাঝে মধ্যে কোনো দিন একদিন পরে পরে দিই, কোনো দিন দুই দিন তিন দিন গ্যাপ পড়ে যায়। আসলে পারিপার্শ্বিক অনেক কাজের কারণে ভিডিও করতে এবং দিতে অনেকটা সমস্যা হয়, অনেক আপডেট আপনারা অনেকে পান না, এর জন্য আসলে দুঃখিত। তো অলরেডি আমার কাজ করা অনেকটা শেষ, এখন আমি শুধু পানি দিয়ে দেবো। তো পানি দিয়ে দিলে কাজটা শেষ হয়ে যাবে। তো যেহেতু এতদিন পর্যন্ত কোনো ধরনের পানি টানি পায় নাই, আর প্রায় অনেক দিন ধরে অলরেডি যেহেতু বৃষ্টি হচ্ছে না, শীতকাল কোনো ধরনের বৃষ্টি নাই, সো আমি পানিটা একটু বেশি মাত্রায় দিয়ে দেবো চারপাশে, যাতে করে অনেক দিন পানি না দিলে কোনো সমস্যা না হয়। আর যেহেতু গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে,
এখন পানির পরিমাণ যদি একটু ধীরে ধীরে দেওয়া হয় সেক্ষেত্রে দেখা গেছে যে ওই গাছগুলো আর মরবে না, ওই ভয়টা নাই। তবে দেখতেছেন এই পাশে একটা চারা খুবই ছোট, এটা একটু পুষ্টিহীনতায় ভুগতেছে, তো এটাতে কিছু পরিমাণ সার অ্যাড করতে হবে। পরবর্তী সময়ে আমি গোবর সার দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।
ইনশাআল্লাহ। আমার এই ভিডিওগুলো কেমন লাগে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। কারণ হচ্ছে অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই এবং আমার আপডেটগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কৃষিকালচার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভিডিওটা যদি আপনার টাইমলাইনে রেখে দিতে চান তাহলে অবশ্যই একটি করে শেয়ার করে দিবেন, যাতে করে কৃষিকাজের উপর মানুষ উদ্বুদ্ধ হয় এবং নিজেরা নিজের বাসার আঙিনায় ছোট বড় কৃষিকাজকে লালন করতে পারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দ্বিতীয়বারের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।